একাত্তরের এই দেশেতে হানাদার হানা দেয়, দেশকে স্বাধীন করতে বাঙালি অস্ত্র তুলে নেয়। রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ, রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ। লড়বো না হয় আরো শতবার, ছাড়বো না এই দেশ। লড়বো না হয় আরো শতবার, ছাড়বো না এই দেশ। হে
মামা, কি অবস্থা তোমার? স্বাধীন বাংলাদেশে ঘুরতেছো স্বাধীন ভাবে নাকি?
হ্যাঁ, পুরো দেশই আমার।
হ্যাঁ, দেশ স্বাধীন হয়ে গেছে। তোমার দেশ?
হ্যাঁ, আমার।
এই দেশ তোমার? তোমার, আমার, সবারই তো।
আবার তর্কসকে আমার ক?
হ্যাঁ, আমারও তো দেশ।
আমার। আমার।
খালি তোমার?
হ্যাঁ।
তাহলে আমি কি ভাড়াইটা নাকি?
তুই বারাইটটা।
হ্যাঁ,
আমি দেশ নিয়ে গান লিখছি, দেশ নিয়ে গান লিখছি।
কি দেশ নিয়ে গান পারো?
হ্যাঁ, আমার লেখা।
একটা গান শোনাও তো তাহলে।
জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয়ে দেব। রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ, রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ। লড়বো না হয় আরো শতবার, ছাড়বো না এই দেশ। লড়বো না হয় আরো শতবার, ছাড়বো না এই দেশ। জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয়ে দেব। জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয়ে দেব। দুম দুম সেই গুলির আওয়াজ আজও কানে বেজে যায়, কত বাঙালি দিয়েছে প্রাণ এই দেশ রক্ষায়।
দারুন দারুন দারুন।
একাত্তরের এই দেশেতে হানাদার হানা দেয়, দেশকে স্বাধীন করতে বাঙালি অস্ত্র তুলে নেয়। রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ, রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ। লড়বো না হয় আরো শতবার, ছাড়বো না এই দেশ। লড়বো না হয় আরো শতবার, ছাড়বো না এই দেশ। হেই জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয় দেব।
মামা আসলে অনেক সুন্দর গান লাগছেন। গানটা যে আপনার আপনার নিজের, এটা এবার বিশ্বাস করছি আমি ভাড়াইটা মামা।
হ্যাঁ, এটা আমার লেখা, আমার সুর করা।
আপনার গান অনেক ভালো লাগছে। আপনার লেখা গান? হ্যাঁ, আপনি সুর পারেন।
হ্যাঁ,
কি দেখেন প্রিয় দর্শক, এত প্রতিভাবান একজন লোক, সে কি সুন্দর একটা ড্রেস পরে রাস্তায় রাস্তায় হাঁটতেছে ময়লার মধ্যে দেয়া। তো ময়লার মধ্যে হাঁটেন কেন? আপনার দেশ, আপনি একটু এসি রুমের মধ্যে থাকবেন আপনি।
পুরাটাই আমার এসি দিয়া আসা।
এগুলো সব এসি।
হ্যাঁ,
তো এখন এখানে কি করেন?
এনে আইছি বোতল টোকাই।
এখানে আসছেন, কি করেন? বোতল টোকান, দেখছেন?
বারাক ওবামার লগে আমার বিজনেস হয় বোতল টোকার।
মানে বিজনেস, এই বোতলটাকে বারাক ওবামার কাছে পাঠিয়ে দেন।
পাড়ায় ওই আমার ডলার পাঠায়, এই ব্যাগ ভর্তি সব ডলার।
হ্যাঁ, ডলারও চেনেন আপনি? এই একটু দেখা যায়?
না দেয়া মুখে তুই যদি নিয়ে যাস, তুই বাঙালি ভালো না, টাকা দেখলে বাঙালি লোভ সামলাইতে পারে না।
হ্যাঁ, দেখা যাবে না। ডলার সমস্যা নাই তো, নিতে পারি তো। হুম, তো যাই হোক, আমরা বেশি কথায় যাব না। তো মামার গানটা আপনার কেমন লাগলো, দেশ নিয়ে গানটা গাইছে, একটু কমেন্ট করে জানাবেন। আপনি শিল্পী হইতে চান?
চাই।
হ্যাঁ, আপনি তো শিল্পী হয়ে গেছেন। শিল্পী না আপনি?
হ্যাঁ।
এত সুন্দর একটা গান লিখছেন। প্রিয় দর্শক, গানটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ।